কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে।
Hi friends, good evening. তো চলে এলাম নিউ একটা vlog নিয়ে। তো আজকে আমি একটু সাজুগুজু করে চলে এলাম আমার স্কুল ফ্রেন্ডের বিয়েতে। তো আজকে বিয়ে বাড়িটা হচ্ছে বান্ধবীর বাড়িতে নয়, আমাদের বাড়ির সামনে একটা লজে বিয়ে বাড়ি হচ্ছে। তো চলে এলাম। আজকে আমি তবে একা আসিনি, আমার সাথে রয়েছে আমার স্কুলের যত বন্ধু বান্ধবী, প্রায় আমাদের সব যখন আমরা স্কুলে পড়তাম, আজকে অনেক বন্ধু বান্ধবীর সাথে দেখা হবে যারা আমরা আগে একসাথে স্কুলে পড়তাম। তারপর তো কলেজে যে আর অন্যান্য কলেজে অ্যাডমিশন হয়ে গেছে, আর তো কারোর সাথে দেখাই হয় না। তবে আজকে বান্ধবীর বিয়েতে প্রায় সব তাই কিনা, কারণ আমরা যেই এখন এলাম, এখন সন্ধ্যে 7:30 বাজে। তো আজকে কিন্তু সন্ধ্যে গোধূলি লগ্নে নাকি বলে, সেই টাইমে বিয়ে শুরু হয়ে গেছে। তাই জন্য এই যে এখানে আমাদের মানিকদা বিয়েতে রেডি হয়ে গেছে। তো আর আমাদের মালা রয়েছে এখন ভেতরে, সে তাকে এখনো সাজানো চলছে, তারপর যাচ্ছি তার কাছে। এখন এইমাত্র বিয়ে শুরু হচ্ছে। তো চলো তোমাদেরকে পুরো বাইরের দিকটা দেখাই। এই যে আমাদের বিয়ের কনে, তো আমাদের বান্ধবী স্কুল ফ্রেন্ড, দেখেছো?
এখন বাইরের দিকে এসেছি, ফুচকা খেলাম, সবে মাত্র 10টা ফুচকা খেয়েছি, বেশি খাইনি কারণ ভাত খেতে হবে তাই জন্য। মালা এখন বিয়ের পিঁড়িতে বসে গেছে। যেহেতু আমরা নিচে নেমেছিলাম স্টলের কিছু খাবার খাওয়ার জন্য, এসে দেখি আমাদের মালা বিয়েতে বসে পড়েছে। তো এর আগে কিছু কিছু হয়তো স্কিপ করে গেছি, কারণ সে সময় আমরা একটু বান্ধবীর সাথে টাইম কাটাচ্ছিলাম, তো সে সময় ভিডিও করা হয়নি। মানিক দা ভালো আছো? তো যেহেতু এইমাত্র বিয়ে শুরু হয়েছে তো খুব ভিড় হয়ে যাচ্ছে আর অনেকটা রাত্রি হয়ে গেছে, তাই জন্য আমরা এখন নিচে নামলাম খাওয়ার জন্য। খাওয়া দাওয়া শেষ। দুঃখের কথা কি বলবো, আমরা ওইদিকে খেতে চলে গেছি আর এসে দেখি বিয়ে সম্পন্ন হয়ে গেছে, সিঁদুরদানও কমপ্লিট, পুরো বিয়েটাই দেখতে পারলাম না।
কিছু কিছু সুখে এত খুশি থাকে।
আরে ওখানে যাবে তো বাবা, ওইখান থেকে মালা একটু মানিকদের দিকে দেখে তো
মানিকদা হাসি নেই কেন মুখে? কি মুখে লাল নীল।
তোরা কিসে যাবি? ফাইনালি আজকে এই দিনটা পেরিয়ে সব থেকে বেশি স্কুল ফ্রেন্ডদের সঙ্গে দেখা হলো, অনেক
সেটাই তো,
প্রচুর মাঝখান থেকে আমি ফেসে গেলাম না, প্রচুর প্রচুর।
ওই মনে পড়ে সেই স্কুলের ফার্স্ট বেঞ্চের কথা, আর আজকে সেই দিন। তো অনেক এনজয় হলো। এবার বাড়ির দিকে রওনা দিয়েছি, কারণ 11টা বাজতে যায় রাত্রি। তো চলো তাহলে সবাইকে টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো।